দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা অসংখ্য কমেন্ট করেন যে কি কি সমস্যা শরীরে দেখা দিলে আমরা বুঝবো যে গনোরিয়া হয়েছে। আসলে গনোরিয়া একটা যৌনবাহিত রোগ, এটা হলে আসলে খুব যন্ত্রণাদায়ক একটা ব্যাধি। আর এটা একবার হলে এটা শুরুর দিকে চিকিৎসা নিলে দ্রুত সমাধান হয়, আর যদি শুরুর দিকে না হয় লং টাইম চিকিৎসা নেওয়া লাগে। দ্বিতীয় নাম্বার হোসেন, এটা পুরুষ মহিলা উভয়েরই হতে পারে। পুরুষের ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায় নারীর ক্ষেত্রে কিছুটা ভিন্ন দেখা যায়। দেখা যাচ্ছে মহিলা যারা আছেন মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সাদা স্রাবের পরিমাণ একটু বেশি হয় এবং হলুদ হয়, সবুজ আবরণ হয়, আবার কত সময় পুঁজ পড়ে। আর প্রস্রাব করার পরে মানে প্রচুর আকারে জ্বালা পোড়া করে, তলপেটে অস্বস্তি বোধ হয়, পাশাপাশি তলপেটে ব্যথা হইতে পারে। আবার এসে এই যে প্রস্রাব করার পর শুধু জ্বালার সাথে ব্যথাও থাকতে পারে। এই সমস্যা যদি হয় সেক্ষেত্রে একজন নারী বুঝবে তার গনোরিয়ার সমস্যা হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছেন পুরুষের ক্ষেত্রে কিছুটা লক্ষণ ভিন্ন, যেমন পুরুষের টেস্টিস ফুলে যায়, অর্থাৎ অন্ডকোষ ফুলে যাইতে পারে। অন্ডকোষ যখন আপনার ফুলে যাবে কত সময় অন্ডকোষ ব্যথা হইতে পারে, ফুলে যাইতে পারে, আর প্রস্রাবে জ্বালা পোড়া করবে এবং টাটানো চিল্লানো থাকবে, পাশাপাশি আপনার প্রস্রাবের সাথে পুঁজ পড়বে। আর প্রস্রাবের পুঁজ পড়ার পরে আপনি সহবাস করেন অথবা প্রস্রাব করেন, যে কোনো সব পুড়িয়ে যাওয়ার মতো ব্যথা অনুভব হবে। এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনার দ্রুত চিকিৎসা নিতে হবে। এই সমস্যা যদি কারোর থাকে আপনি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা চিকিৎসা নিলে আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।